আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 126 পৃষ্ঠার যে অনুশীলন দেওয়া আছে, অর্থাৎ দশম অধ্যায় পরিমাপের 1 থেকে 5 নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নংয়ে বলা হয়েছে খালি ঘরগুলো পূরণ করো। এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে পূরণ করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 1 নংয়ে বলা হয়েছে খালি ঘরগুলো পূরণ করো। খালি ঘরগুলো প্রথম যে 1 নম্বরে দেওয়া আছে 8 মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার। এখন আমরা জানি যে 1 মিলিমিটার সমান সমান 0.1 সেন্টিমিটার। তাহলে 8 মিলিমিটার, দেখো আমরা প্রথমে তোমাদেরকে এখানে ভালোভাবে বুঝিয়ে তারপরে খালি ঘরগুলো পূরণ করব। আমরা জানি যে 1 মিলি, অর্থাৎ এই যে 1 মিলি সমান সমান হচ্ছে 0.1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। আমরা সেন্টিমিটারটা তোমাদেরকে সবগুলি বাংলা লেখা যাবে না, কারণ কারসার দিয়ে সবগুলো লেখা যায় না, তোমরা একটু বুঝে নিবা, ঠিক আছে? 1 সেন্টিমিটার, 0.1 সেন্টিমিটার। তাহলে 8 মিলি সমান সমান কত হবে? 8 মিলি সমান সমান এই আর 0.1কে 8 দ্বারা গুণ দিব, ঠিক আছে? এই 8 দ্বারা গুণ দিলে 8 একে 8 বসবে, আর এই যে এখানে দশমিকের পরে একটি ঘর আছে, এই জন্য আমরা ডান দিক থেকে 8-এর আগে দশমিক দিব আর শূন্য দেব পড়ার সুবিধার্থে, অর্থাৎ 0.8 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে দিব 0.8 সেন্টিমিটার, ঠিক আছে? তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, 2 নম্বরে দেওয়া আছে 4.2 কিলোমিটার সমান সমান কত মিটার। আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। আমরা এই 4.2কে আমরা 1000 দিয়ে গুণ করলে এটা মিটারে প্রকাশ হয়ে যাবে। তাহলে 1000 দিয়ে গুণ করি আমরা, 1000 দিয়ে গুণ করলে দেখো 1 শূন্য জন্য দশমিকটা এক গড় পরে গেলে হবে 42, ঠিক আছে? আর যে দুইটা শূন্য বাকি থাকে এই দুইটা শূন্য আমরা শেষে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে হবে 4200 মিটার। আমরা এখানে 4200 মিটার লিখব, 2 0 0, 4200 মিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, দুইটা মুছে দিচ্ছি, 4200 মিটার। তারপরে 3 নম্বরটাই বলা হচ্ছে 5.45 লিটারে কত মিলিলিটার এবং কত ডেসিলিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। আমরা এই 5.45 লিটারকে মিলিলিটার প্রকাশ করার জন্য আমরা এটাকে 1000 দিয়ে গুণ দিব, ঠিক আছে? কারণ 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। তাহলে 1000 দিয়ে আমরা কি দিব, গুণ দিব।
তাই 1000 দিয়ে গুণ দিলে এটা কি হবে, এই সরি এখানে 1000 লিখতে হবে, এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই ঘর পড়া যাবে, হবে কত 545, ঠিক আছে, 545। আর আরও যে একটা শূন্য রয়েছে, কারণ 1000 মানে তিনটা শূন্য, আর একটা শূন্য শেষে দিতে হবে, অর্থাৎ 5450 মিলিলিটার হবে। আমরা এখানে 5450 মিলিলিটার দিয়ে দিব, ঠিক আছে। একই রকমভাবে কত ডেসিলিটার বের করতে হবে এটা, সেই জন্য আমরা জানি যে 1 লিটার সমান সমান 10 ডেসিলিটার, আমরা এটাকে 10 দ্বারা গুণ দিব। 10 দ্বারা গুণ দিলে দেখো অর্থাৎ আমরা 5.45কে 10 দ্বারা গুণ দিলে কত হবে দেখো, 10 দ্বারা গুণ দিলে দশমিক এক ঘর পরে যাবে একটা 10 শূন্যের জন্য, অর্থাৎ 554.5 ডেসিলিটার হবে। তাহলে আমরা এখানে এই 54.5 দিব, 54.5 ডেসিলিটার দিব। তারপরে 4 নম্বরটি বলা হয়েছে 3 মিটার 7 সেন্টিমিটার সমান সমান কত সেন্টিমিটার। তা 7 সেন্টিমিটার তো সেন্টিমিটার হবে, 3 মিটার আমরা জানি 1 মিটার সমান সমান 100 মিটার, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাহলে 3 মিটার সমান সমান 300 সেন্টিমিটার। তাহলে 3 মিটার সমান সমান যদি 300 সেন্টিমিটার হয় আর 300 সাথে 7 যোগ হবে, তাহলে কত হবে 307। আমরা এখানে 307 বসাই দিব, 307 বসাই দিব। 5 নম্বরটা হচ্ছে 600 গ্রাম সমান সমান কত কেজি? আমরা জানি 1 গ্রাম সমান সমান 0.001 কেজি, তাহলে 1 গ্রাম সমান সমান 0.001 কেজি, অর্থাৎ 1 গ্রাম হচ্ছে 0.001 কেজি। তাহলে এই 600 গ্রাম সমান সমান কত হবে? আমরা এইটাকে 600 দিয়ে গুণ দিব, ঠিক আছে। 600 দিয়ে যদি গুণ দিই তাহলে 601-এ 600 বসে যাবে, ঠিক আছে। আর এই যে এটা দিয়ে গুণ দিয়েছি এই জন্য দশমিকের পর 3 ঘর আছে, ডান দিক থেকে 3 ঘর পর দশমিক দিতে হবে, অর্থাৎ পরের সুবিধাতে শূন্যটা দিলাম। তাহলে 0.6, দশমিকের পরে শূন্য দিতে হয় না, শেষে যেহেতু শূন্য আছে দুটো শূন্য কাটা, ঠিক আছে, যে 0.6। তাহলে আমাদের এখানে বসবে যে এই 0.6, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর অঙ্কটি বলা হয়েছে অপর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেন্টিমিটার।
এবং 45.6 সেন্টিমিটার হলে প্রস্থটা হচ্ছে 45.6 সেন্টিমিটার হলে টেবিলটির পরিসীমা কত তা সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করতে হবে। এখানে যেহেতু দৈর্ঘ্য প্রথম বলা হয়েছে, তার দৈর্ঘ্য হবে 62.5 সেন্টিমিটার আর প্রস্থটা হবে 45.6 সেন্টিমিটার। আমরা যে একটা টেবিলের পৃষ্ঠ দেখতে পাচ্ছি এটি একটি আয়তাকার, কারণ আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান থাকে। তাহলে এই বাহুর সমান এটা, আবার এই বাহুর বিপরীত বাহু হচ্ছে এটা, এটার সমান, এবং কোণগুলো সমকোণ থাকবে। তাহলে এটার নাম হচ্ছে আয়ত। এখন আয়তের পরিসীমা নির্ণয় করতে হবে। আয়তের পরিসীমা সূত্র তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, আমরা অঙ্ক সমাধানের সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা প্রথমেই লিখব যে সমাধান লিখে দেওয়া আছে টেবিলের দৈর্ঘ্য 62.5 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 45.6 সেন্টিমিটার। আমরা জানি টেবিলের পরিসীমা, অর্থাৎ যেহেতু এটা আয়তাকার, আয়তাকার টেবিলের পরিসীমাটা হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। ঠিক আছে, আয়তাকার বস্তুর পরিসীমা নির্ণয় করতে হলে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ 2 গুণ, 2 গুণ দিতে হবে, কারণ ব্র্যাকেটের আগে গুণ হিসেবে থাকে, 2 গুণ দেওয়া হয়নি, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমরা 2 দেব, দৈর্ঘ্য হচ্ছে 62.5 যোগ দিব, প্রস্থ হচ্ছে 45.6 সেন্টিমিটার, এটা এগুলো সেন্টিমিটার আসলে যেন সেন্টিমিটার দিয়েছি। তারপরে আমরা 62.5 এবং 45.6 যদি যোগ করি তাহলে 108.1 হবে। এখন দুইয়ের সাথে ব্র্যাকেট যে তুলে নিয়েছি এখন গুণ চিহ্ন দিয়েছি। আমরা দুইয়ের সাথে দুইটা গুণ দিয়ে দুই একে দুই বসিয়েছি, দশমিকে দশমিক বসিয়েছি। 108কে 2 দ্বারা গুণ করলে 216 হয়, অর্থাৎ 216.2 সেন্টিমিটার। টেবিলের পরিসীমা পাচ্ছি আমরা 216.2 সেন্টিমিটার। এটাকে আবার মিটারে প্রকাশ করতে হবে। এই 216.2 সেন্টিমিটারকে মিটার প্রকাশ করতে হলে আমরা আবার 1 সেন্টিমিটার সমান সমান 0.01 মিটার, এগুলো তোমাদের মুখস্থ করে নিতে হবে। তাহলে 216.2 সেন্টিমিটারে কে আমরা এটা কি দিব, 0.01 সেন্টিমিটার দ্বারা গুণ দিব। তাহলে এই এক দ্বারা এটাকে গুণ দিলে এটাই হবে। আর যেহেতু এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে দশমিকের পর দুই ঘর আছে, হ্যাঁ, আমরা এই দশমিকটা দুই ঘর আগে নিয়ে যাবো, অর্থাৎ 2.162 মিটার হবে। টেবিলে পরিসীমা পাচ্ছি 2.162 মিটার। আমরা এটা বক্স আকারে দিতে পারি অথবা এভাবে লিখে দিলেও হয়ে যাবে। ঠিক আছে, এভাবে বক্স আকারে দিতে পারো তোমরা।
3 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, হাসান তার পরিবারের জন্য 1.5 কেজি মাংস কিনল, তা থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার পর 895 গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু মাংস খেয়েছিল তা কেজিতে এবং গ্রামে প্রকাশ করতে হবে। অর্থাৎ তিনি মাংস কিনল 1.5 কেজি আর খাওয়ার পর অবশিষ্ট রইল 895 গ্রাম। তিনি কতটুকু খাইছেন? তাহলে তিনি যতটুকু কিনছেন তার থেকে যদি আমরা অবশিষ্ট বিয়োগ করি তাহলে কতটুকু খাইছেন বেরিয়ে আসবে। কিন্তু এখানে অবশিষ্টটা আবার গ্রামে দেওয়া আছে আর কিনা দেওয়া আছে কেজিতে। আমাদেরকে দুটোটা এক এককে প্রকাশ করতে হবে। আমরা এই কেজিটাকে গ্রামে প্রকাশ করব, তারপরে বিয়োগ করলে কতটুকু খেয়েছিল তা বেরিয়ে আসবে। তাহলে সুতরাং সমাধান আমরা জানি 1 কেজি সমান সমান 1000 গ্রাম। তাহলে মাংস কিনলো 1.5 কেজি, 1.5কে 1000 দিয়ে গুণ দিলে এই দশমিকটা 5-এর পরে যাবে, একটা শূন্য কাটা যাবে, বাকি দুইটা শূন্য বসে যাবে, অর্থাৎ 1500 গ্রাম। ঠিক আছে, তো মাংস কিনলে 1500 গ্রাম, অবশিষ্ট রইল 895 গ্রাম। আমরা যত এই শূন্য থেকে 5 বাদ দিতে পারি না, বিয়োগ করবো কিন্তু, হ্যাঁ, তাহলে এক ধরবো 10 থেকে 5 বাদ দিলে 10 5 থাকে, এই এক গিয়ে 9 যোগ হবে 10, আবার 10 থেকে 10 বাদ দিলে 0 থাকে, এই শূন্যের সাথে যে এক ধরেছিলাম এক গিয়ে 8-এর সাথে যোগ হবে 9, 15 থেকে 9 বাদ দিলে 6। মাংস খেয়েছিল 605 গ্রাম। ঠিক আছে, মাংস খেয়েছিল কত গ্রাম? 605 গ্রাম। এখন এই গ্রামটাকে যত খেয়েছিল, অর্থাৎ তারা মাংস কতটুকু মাংস খেয়েছিল তা কেজিতে প্রকাশ করতে হবে, আবার গ্রামে প্রকাশ করতে হবে। আমরা তো গ্রামে পেয়ে গেলাম 605 গ্রাম, এটাকে কেজিতে প্রকাশ করি। 1 গ্রাম সমান সমান 0.001 কেজি, তাহলে 605 গ্রাম সমান সমান 605কে 0.0011 দ্বারা আমরা গুণ দেব। তাহলে 1 দ্বারা এটাকে গুণ দিলে এটাই আসবে, আর যেহেতু দশমিকের পর 3 ঘর আছে, ডান দিক থেকে 3 ঘর পর দশমিক দিলে অর্থাৎ 0.605 কেজি। তাহলে উত্তরটি হবে 0.605 কেজি এবং 605 গ্রাম। এটাকে আমরা এভাবে প্রকাশ করব। এভাবে করতে পারো, আবার সরাসরি উত্তর লিখে নিতে পারো। 4 নম্বরটি বলা হয়েছে, সোমবার সকালের নাস্তায় 340 মিলি, দুপুরের খাবারে 380 মিলি, রাতের খাবারের সাথে 300 মিলি পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে? তাহলে সবগুলি আমরা যোগ করে নিব। এইগুলোকে মিলি তো দেওয়া আছে, যোগ করলে মিলিটা বেড়ে আসবে। আবার এই যোগফলটাকে ডিসি লিটার প্রকাশ করতে হবে, আবার লিটার প্রকাশ করতে হবে। তাই প্রথমে আমাদের কাজ হবে আমরা সবগুলোকে যোগ করে নিব। সকালের নাস্তায় 340 মিলি, দুপুরের খাবারে 380 মিলি, রাতের খাবারে 300 মিলি, সবগুলোকে যদি যোগ করি তাহলে হবে 1020 মিলি। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেছি, 1020 মিলি পেয়ে গেছি। এখন আমরা এটাকে লিটারে প্রকাশ করব।
ডিসিলিটারে। আমরা জানি 1 মিলিলিটার সমান সমান 0.01 ডিসিলিটার। তাহলে 1020 মিলিলিটার সমান সমান 0.01 ডিসিলিটার দ্বারা আমরা এটাকে গুণ দিব, এই দ্বারা এটাকে গুণ দিলে এটাই আসবে। আর দুই ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক দিলে হবে 10.20, শূন্যটা দিতে হবে না, দশমিকের পর শূন্য দিতে হয় না, অর্থাৎ শেষে শূন্য থাকলে দিতে হয় না, তাকে 10.2 ডিসিলিটার। আবার এই 10.2 ডিসিলিটারকে আমরা লিটার প্রকাশ করতে পারি অথবা 1020 মিলিলিটারকে লিটার প্রকাশ করতে পারি, দুটোটা একই। আমরা এটাকে ডিসিলিটারকে লিটার প্রকাশ করব, একই কথা। 1 ডিসিলিটার সমান সমান 0.1 লিটার, অর্থাৎ 10.2 ডিসিলিটার সমান সমান 0.1 লিটারকে আমরা এটা দিয়ে গুণ দিব, তাহলে এটাই হবে, এই এক গড় পর দশমিক আছে, এই দশমিকটি এক গড় আগে যাবে, অর্থাৎ 1.02 লিটার হবে। তাহলে আমরা পাচ্ছি 1020 মিলিলিটার, 10.2 ডিসিলিটার এবং 1.02 লিটার। আর 5 নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 5 নম্বর অঙ্কটি বলা হয়েছে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। সে বাস স্টপ থেকে 950 মিটার পায়ে হেঁটে এবং 605 কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে তার আর কতখানি পথ বাকি রয়েছে, এই বাকি পথটা আমাদেরকে কিলোমিটার প্রকাশ করতে হবে এবং মিটার প্রকাশ করতে হবে। আগে আমরা বাকি পথ বের করি। তাহলে যদি অরুণের বাসা থেকে চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার হয় এবং সে পায়ে হেঁটে গেছে এত মিটার এবং বাসে গেছে এত মিটার, তাহলে তিনি পায়ে হেঁটে বাসে কত মিটার গেছে সেগুলো আমাদের যোগ করতে হবে। যেহেতু আমাদেরকে মিটার প্রকাশ করতে হবে, এখানে দেওয়া আছে পায়ে হেঁটে গেছে এত মিটার, আবার বাসে গেছে এত কিলোমিটার, তারপর মিটার এবং কিলোমিটার একসাথে যোগ করা যাবে না, যে কোনো একটাকে এক এক এককে প্রকাশ করতে হয়, হয়তো বা কিলোমিটার প্রকাশ করতে হবে, নয়তো মিটার প্রকাশ করতে হবে। আমাদের কাজ হলো আমরা সবগুলোকে আগে মিটার প্রকাশ করে নিচ্ছি, তারপরে ফলাফলটা বের হলে ফলাফলটা কিলোমিটার প্রকাশ করে নিব। আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। তাহলে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটারকে আমরা মিটারে প্রকাশ করলে 1000 দিয়ে গুণ দিতে হবে। 1 0 জন্য দশমিকটি এক ঘর পরে দিচ্ছে 98, শেষে দুইটা শূন্য বসছে, অর্থাৎ 9800 মিটার। ঠিক আছে, তাহলে অরুণের বাসা থেকে চাচার বাসার দূরত্ব 9800 মিটার। তাহলে অরুণের বাসে অতিক্রম করে 6.5 কিলোমিটারকে আমরা মিটার প্রকাশ করলে 1 0 জন্য দশমিকটা এক ঘর পরে যাবে 65, শেষে দুইটা শূন্য বসবে, অর্থাৎ 6500 মিটার। এখন অরুণ হেঁটে ও বাসে মোট অতিক্রম করে, হেঁটে অতিক্রম করছে 950 মিটার আর বাসে অতিক্রম করছে 6500 মিটার, 6500 মিটার। এই দুটি একসাথে যোগ করলে হবে 7450 মিটার। এখন এই যদি আমরা 7000, তিনি পায়ে হেঁটে এবং বাসে অতিক্রম করছেন 7450 মিটার, এই 7450 মিটার মোট দূরত্ব থেকে বের করে দিলেই আর কতটুকু পথ বাকি আছে সেটা বেরিয়ে আসবে। চাচার বাসায় যেতে পথ বাকি রয়েছে 9800 মিটার হচ্ছে মোট পথ। মোট পথ থেকে তিনি কতটুকু পায়ে হেঁটে এবং বাসে গেছেন এতটুকু, এটা বিয়োগ করবো, বিয়োগ করলে হবে 2350 মিটার। পথ বাকি রয়েছে 2350 মিটার। এই মিটারকে আবার আমাদেরকে কিলোমিটার বের করতে হবে। আমরা জানি 1 মিটার সমান সমান 0.001 কিলোমিটার। এই তাহলে 2350 মিটারকে 0.001 কিলোমিটার দ্বারা গুণ দিলে আমরা এটাই আসবে, এই তিন দশমিকের পর 3 ঘর আছে, এই জন্য এদিক দিয়ে 3 ঘর পর দশমিক দিব, অর্থাৎ 2.350 দিতে হবে না কিলোমিটার। তাহলে আমরা কিলোমিটার পাচ্ছি যে 2.35 কিলোমিটার, আর মিটার পাচ্ছি যে 2350 মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই প্রয়োজন থাকলো, পরবর্তী ক্লাসে আমরা সময় নিয়ে আলোচনা করব।